আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ বাসায় অবস্থান করছিলাম। তো এর মধ্যেই আমার একজন খুব কাছের আন্টি আমাকে বললেন যে তাকে একটি ইনজেকশন পুশ করে দিতে হবে। এরপর হিস্ট্রি নিয়ে জানতে পারলাম যে তিনি বেশ কিছুদিন অসুস্থ ছিলেন। তো এরপর রিসেন্টলি তিনি একজন ডক্টর দেখিয়েছেন। তো ডক্টর তাকে কিছু টেস্ট দিয়েছিলেন। টেস্টের রিপোর্টগুলো দেখে ডক্টর তাকে বলেছেন তার শরীরে রক্ত কম, যার জন্য তাকে একটি আয়রনের ইনজেকশন নিতে হবে। এরপর আমি তার রিপোর্টগুলো দেখলাম। তার রিপোর্টের সিবিসিতে হিমোগ্লোবিন কাউন্ট ছিল 9 গ্রাম পার ডেসিলিটার, যা নর্মাল লিমিট থেকে অনেকটাই কম। সাধারণত নারীদের হিমোগ্লোবিনের লেভেল হয় 11.5 থেকে 15.5 গ্রাম পার ডেসিলিটার এবং পুরুষদের ক্ষেত্রে সেটা 13.5 থেকে 16.5 গ্রাম পার ডেসিলিটার পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এক্ষেত্রে হিমোগ্লোবিনের লেভেল কমে যাওয়ায় এটাকে বলা হয় মেডিকেলের ভাষায় অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা। আমাদের দেশের প্রেক্ষাপটে অর্ধেকেরও বেশি সংখ্যক নারী এবং মায়েদের রক্ত স্বল্পতা বা এই অ্যানিমিয়া রোগটি বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। বাংলাদেশে এই রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ হলো Iron deficiency anaemia বা আয়রনের অভাবজনিত অ্যানিমিয়া। সাধারণত নিয়মিত খাবারে আয়রনের অভাব, কৃমির সমস্যা এবং মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে এই রোগটি হতে পারে। অ্যানিমিয়ার তিনটি মূল টাইপসের মধ্যে রয়েছে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক, নর্মোসাইটিক নর্মোক্রোমিক এবং ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া, যার মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াটি পড়ে মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক অ্যানিমিয়া হিসেবে। তো এটি ডায়াগনোসিসের জন্য দেখা যায় আমরা সিবিসি রিপোর্টে দেখতে পাই এমসিভি, এমসিএইচ এবং এমসিএইচসি এই ভ্যালুগুলো নর্মাল লেভেলের থেকে কম থাকে। তো এটি কনফার্মেটরি ডায়াগনোসিসের জন্য আমরা সাধারণত রোগীর আয়রন প্রোফাইল করি। সেখানে আয়রন প্রোফাইলে আমরা চারটি অংশ দেখতে পাই, যার মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়ার ক্ষেত্রে টোটাল আয়রন লেভেল টোটাল ফেরিটিন লেভেল এবং পার্সেন্টেজ স্যাচুরেশনের লেভেল কম থাকে এবং টোটাল আয়রন বাইন্ডিং ক্যাপাসিটি সাধারণত বেশি থাকে। এই আয়রন প্রোফাইল থেকেই আমরা মূলত ডায়াগনোসিস করতে পারি এটি Iron deficiency anaemia. তো সেই ক্ষেত্রে যদি Iron deficiency anaemia হয়, তার সিভিয়ারিটির উপর বেস করে আমরা ট্রিটমেন্ট দেই। মাইল্ড অ্যানিমিয়ার ক্ষেত্রে আমরা ওরাল আয়রন সাপ্লিমেন্টেশন দেই। মডারেট অ্যানিমিয়ার ক্ষেত্রে ফেরিক কার্বক্সিম্যাল্টোজ ফর্মের আয়রন আমরা 250 ml normal স্যালাইনের সাথে ডাইলিউট করে আইভি রুটে পেশেন্টের বডিতে স্লোলি দিয়ে থাকি এবং সিভিয়ার অ্যানিমিয়াতে পেশেন্টকে রক্ত দেওয়ার প্রয়োজন হতে পারে। এই রোগ থেকে রক্ষা পেতে পর্যাপ্ত আয়রন সমৃদ্ধ খাবার খাওয়া প্রয়োজন। ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন।